দেশের মানুষের স্থায়ী বাসস্থান দেওয়ার জন্য একটি প্রকল্প চালু হয়েছে। অনেক দিন আগেই এই প্রকল্পের মাধ্যমে অনেক মানুষ নিজেদের স্থায়ী বাসস্থান তৈরি করেছে। এই প্রকল্পের নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা। আবাস যোজনার মাধ্যমে সাধারণ মানুষের যাদের নিজস্ব স্থায়ী বাসস্থান নেই, পাকা ঘর নেই, তারা টাকা পাবেন এই ঘর তৈরির জন্য। প্রধানমন্ত্রী আবাস যোজনায় 1,20,000 টাকা দেওয়া হয়ে থাকে প্রত্যেক ঘর মালিককে। এই টাকা তিনটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তিতে 60,000 টাকা ও দ্বিতীয় কিস্তিতে 50,000 টাকা আর তৃতীয় কিস্তিতে 10,000 টাকা করে দেওয়া হয় প্রত্যেক ঘর মালিককে। এইভাবে তিনটি ধাপে টাকা পাঠানো হয়। ধাপে ধাপে আবাস যোজনার টাকা সরকারি আবেদনকারীর ব্যাংকে পাঠানো হয়। সম্প্রতি আবাস যোজনার ঘরের টাকা দেওয়ার নামের লিস্ট প্রকাশ পেল। কিভাবে দেখবেন আপনার নাম এই লিস্টে আছে কিনা, তা নিয়ে আজ আমাদের আপনার এই নামের তালিকা আবাস যোজনায় অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারেন। আর এই PMA scheme এর মাধ্যমে দেশের কোটি কোটি মানুষেরা উপকৃত হয়েছে। রফিকুজ্জামান, RM news.